আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, এক ভাই জানতে চেয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে সব কিছু দেখেন ও জানেন এবং মুজিজা স্বরূপ কোথাও উপস্থিত হন, কথাটি কতটুকু বাস্তবসম্মত? বিস্তারিত প্রমাণাদি সহ জানতে ইচ্ছুক। প্রিয় বন্ধুরা, তার উত্তর হল, কথাটি সম্পূর্ণরূপে কুরআন হাদিস বিরোধী। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে সব কিছু দেখেন জানেন দ্বারা বোঝা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়েব ও হাজির নাজির। অথচ এই বিষয়টি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য নির্ধারিত, যেমনটি সূরা আনআমের উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তার নিকটই অদৃশ্যের সমস্ত চাবিকাঠি, অদৃশ্যের বিষয় কেবল তিনিই জানেন। এমন আরও বহু আয়াতে এসেছে। সুতরাং এই বিষয়ে অন্য কাউকে অংশীদার করলে শিরক হবে। তবে হ্যাঁ, যে সমস্ত বিষয় আল্লাহ তাআলা রসুলগণকে জানিয়ে দেন সেসব বিষয় তারা জানেন, যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরলেন এবং এ খবর মক্কায় জানাজানি হল, অতঃপর কাফেরেরা তা অবিশ্বাস করল। তার সত্যতা যাচাই করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, বলুন তো বাইতুল মুকাদ্দাসের দরজা ও জানালা কয়টি? তখন আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করে দিলেন। তিনি গণনা করে বলে দিলেন। এমনিভাবে হাদিসে এসেছে, আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন, তারা সর্বদা ঘুরে বেড়ায় এবং উম্মতের কাছ থেকে নবী আলাইহিস সালামের নিকট সালাম পৌঁছায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রওজা মোবারক থেকে সব কিছু দেখতেন ও জানতেন, তাহলে আল্লাহ তাআলার কি দরকার ছিল ফেরেশতা নিয়োজিত করার? আল্লাহ তো অনর্থক কাজ করেন না। আর মুজিজা স্বরূপ তিনি কোথাও উপস্থিত হন, এ কথার দ্বারা বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছাশক্তি রয়েছে। কুরআন হাদিসের কোথাও এ ধরনের মুজিজার কথা নবী আলাইহিস সালামের ব্যাপারে বর্ণিত নেই। এই আকীদা পোষণ করাও শিরিক, কেননা আল্লাহ তাআলার ক্ষমতা সর্বত্র বিরাজমান। আর হাদিসে বর্ণিত আছে, খন্দকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন শত্রু বাহিনীর খবর নেয়ার জন্য। যদি তিনি যেথায় ইচ্ছা যাওয়ার ক্ষমতা রাখতেন, তাহলে গোয়েন্দা পাঠানোর প্রয়োজন হতো না।
সুতরাং যারা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক হতে সব কিছু দেখেন ও জানেন এবং মুজিজা স্বরূপ কোথাও উপস্থিত হন, কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং কোরআন ও হাদিস বিরোধী। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এরকম আকীদা পোষণ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।